দোকানের মতো চকলেট কেক কি করে বাড়িতে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একদম দোকানের মতোই নরম স্পঞ্জি হবে, যে কেউ বানাতে পারবে এটা। আর যারা প্রথম বানাচ্ছে তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবে এই চকলেট কেক। যেহেতু বড়দিন তো চলে আসলো, আর মাত্র দুই তিন দিন হাতে আছে, তো খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে একদম দোকানের মতো। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে প্রথমে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি এক বাটি মানে একশো গ্রাম চিনি গুঁড়ো করে নিয়েছি। আর ওই মিক্সিতে এবার ডিমটাকেও ফেটিয়ে নেব। তোমরা এখানে যেমন কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী চিনি গুঁড়ো করে নেবে। এবার ওই চিনির মধ্যেই ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এখন পঞ্চাশ গ্রাম সাদা তেল। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এই কেক বানাতে কোনো ইলেকট্রিক বিটার লাগবে না, হাতেই হয়ে যাবে। শুধু মিক্সিতে ডিমটাকে ফেটিয়ে নিলে খুব সহজেই হয়ে যাবে, যে কেউ বানাতে পারবে। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ময়দা। এখানে ময়দা নিয়েছি দুই বাটি, মানে ওই একশো গ্রামের মতো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পঞ্চাশ গ্রাম কোকো পাউডার। দিয়ে খুব ভালো করে চেলে দেবো, তাহলে কেকটা খুব স্মুথ হবে। সব কিছু চেলে দেওয়ারই চেষ্টা করবে তোমরা। আশা করছি আমার আজকের কেকের রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। এবার খুব ভালো করে এটাকে মিক্স করে নেব একটা হুইস্কের সাহায্যে। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুধ, মানে পঞ্চাশ এম এল দুধ নিয়েছি। এখানে একটু একটু করে দিয়ে ভালো করে মিক্স করে নেব। সামনেই তো বড়দিন আসছে, যে কেউ বানাতে পারবে একদম সহজ উপায়ে দোকানের মতো। তো এখানে ব্যাটারটা একটুখানি ঘন হয়েছে, আর একটুখানি আমার দুধ লাগবে, মানে আমি টোটাল এখানে পঞ্চাশ এম এল দুধ নিয়েছি। তো একটু আগেই দিয়েছিলাম, আর একটুখানি এখানে লাগবে। দিয়ে খুব ভালো করে আবার মিক্স করে নেব। বড়দিন হোক বা এমনি যে কোনো সময় এই চকলেট কেক একদম খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে তোমরা। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ বেকিং পাউডার আর এক চিমটে বেকিং সোডা। যেহেতু আমি এখানে কোনো রকম ইনো দিইনি, তাহলে তো বেকিং সোডা দিতেই হবে। আর দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ ভ্যানিলা এসেন্স। তোমরা যে কোনো ফ্লেভার দিতে পারো, আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলে আমাদের ব্যাটারটা রেডি হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। এখানে ব্যাটারটা রেডি হচ্ছে, ততক্ষণে কড়াইটাকে প্রিহিট করতে দিয়ে দিলাম। যে পাত্রে আমি কেক বসাবো সেটাকে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে কেক মোল্ড বা স্টিল বা অ্যালুমিনিয়ামের বাটি থাকলেও হবে। তো খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার বাটার পেপার থাকলে বাটার পেপার দিতে পারো। আমি এখানে একটা সাদা এ ফোর সাইজের পেজ দিয়েছি, খবরের কাগজ একদমই দেওয়া চলবে না। দিয়ে আবার খুব ভালো করে তেল ব্রাশ করে আর ব্যাটারটা এবার দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব ভালো এসছে। এবার এর মধ্যে এখন ঢেলে দেবো।
এখানে তোমরা চাইলে স্টিল বা অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্রেও দিতে পারো, কোনো ব্যাপার নেই, কেক মোল্ড না থাকলেও হবে। আশা করছি আমার আজকের রেসিপি দেখে তোমরা যদি কেক বানাও তো যারা প্রথম বানাচ্ছ তারাও খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে একদম চকলেট কেক দোকানের মতোই। তো এরকম করে একটু বাটিটাকে এই করে নেব, র্যাপ করে নেব, তাহলে কেকের যে এয়ারটা থাকে মধ্যে সেটা চলে যাবে। তো এবার এটাকে দিয়ে দিব হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে এখন কিশমিশ আর একটু কাজু দিয়ে গার্নিশিং করে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। তো প্রায় তিরিশ মিনিটের মতো রেখেছিলাম, তারপর এটা দিয়েছি, তাহলে খুব ভালোভাবে এটা বসে যাবে। আর প্রায় তিরিশ মিনিটের মতো রাখবো, তাহলে রেডি হয়ে যাবে আমাদের কেক। এই ড্রাই ফ্রুটগুলো দেওয়ার পরে আর প্রায় তিরিশ মিনিটের মতো রাখবো। অনেকেই তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটে বলে কেক রেডি হয়ে যায়, কিন্তু সত্যি কথা বলতে তিরিশ মিনিটে কোনো দিনই হয় না। তো আমি এখানে প্রায় এক ঘন্টার মতো রেখেছিলাম টোটাল। তারপরে কেক আমাদের রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বাটির মধ্যে কিছু লেগে নেই আর খুব সুন্দরভাবে কাগজটাও বেরিয়ে আসছে। আশা করছি আমার আজকের কেকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে একদমই ভুলবে না।